রবিবার বলে কথা, মাংস ছাড়া অসম্পূর্ণ। রান্না করতে করতে আজকে দেখো পুরো গ্যাস শেষ হয়ে গেল আমাদের মাংস রান্না।
আমি নিচ্ছি, আমি
ভালো বানিয়েছি আমি। তো মায়ের সাথে অনেকদিন পরে শপিং এ আসা, কেমন লাগছে?
অনেকদিন পরে আসলাম।
হ্যাঁ, সাইজটাও ঠিক আছে।
হ্যাঁ, সাইজটাও ঠিক আছে। তুমি সাদা এ দিয়ে সাদা ওড়না দিয়ে পরতে পারবে।
হ্যাঁ, তো ফাইনাল করলে কোনটা? হকিন্স। এখানে নাকি কি অফার দিচ্ছে, তার জন্য মা আবার এসছে, বলছে তাড়াতাড়ি চল, কি দেবে হয়তো। সংসারী মানুষ হলে যা হয়, পেঁয়াজ নিয়েছে।
আজকে অনেকদিন পরে আজ জীবনে প্রথম নিজে হাতে হাঁসের মাংস
কষানো স্টার্ট হলো।
কষানো দিলাম। এবার মাংস দিয়ে দিয়েছি, এবার টুকটুক করে কষবো।
তেল তেল মানে হাঁসের চর্বির তেল।
তেল হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর আমি কিন্তু এখনো বিছানা থেকে উঠিনি, আর এখানে কিন্তু আমি চা খাচ্ছি না, চায়ের খাপে খাচ্ছি গরম জল। তো এটা আমার হচ্ছে বেড ওয়াটার, এটা বরমশাই দিয়ে গিয়েছে। তো আমি এখনো বিছানা ছেড়ে উঠিনি, এবারে উঠে পড়বো। বিছানাটাও গুছিয়ে দিয়েছে বরমশাই, এই যে সমস্তটা। তো সবাইকে সাথে নিয়ে আজকে দিনের নতুন ব্লগটা শুরু করি। স্পেশালি আজকে কিন্তু সানডে 6 জুলাই, রবিবার মানেই কিন্তু মজার দিন, ফান্ডে। আজকের ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কিন্তু শেষ অবধি দেখতে একদম ভুলো না। রবিবার বলে কথা, মাংস ছাড়া অসম্পূর্ণ, তাই বরমশাই হাঁটতে হাঁটতে ছাতা মাথায় দিয়ে যাচ্ছে।
একটু চিকেন নিয়ে আসি অল্প করে এই রোড থেকে।
হ্যাঁ, খুব বেশি বৃষ্টি হচ্ছে না।
এখানে একটা চিকেনের দোকান আছে। এখন আর বাজারে যাবো না, বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি হচ্ছে, তাও ছাতা নিয়ে যাই। তুমি সব মশলা কাটো, আমি আসছি মাংসটা নিয়ে।
বৃষ্টিটা এখন একটু ধরন দিয়েছে দেখো, না হলে সেই তো সকাল থেকে পুরো ঝিরি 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 বৃষ্টি। বৃষ্টির মধ্যে এনে নিয়ে এসেছে মাংস, তাই ওনাকে একটু ভালোবেসে ডিম সিদ্ধ দিয়েছি।
তোমার রিকোয়েস্টে নিয়ে আসলাম মাংস।
ও, তুমি ভালোবাসো না মাংস খেতে? আর রোজ মানে কালকেও দিয়েছিলাম ডিম সিদ্ধ, আজকেও ডিম সিদ্ধ। কারণ কেন খাওয়া যায় না?
প্রতিদিন ডিম শুদ্ধ খাওয়া যায় নাকি? কালকে আর খাবো না।
প্রতিদিন যদি ছাতুর শরবত খাওয়া যেতে পারে তাহলে ডিম সিদ্ধও খাওয়া যাবে।
তুমি এটা খাও,
আমার এটা ভালো লাগে না,
এটা খাও না।
আমার হার্ড বয়েলটা বেশি ভালো লাগে।
আমার এটা
তো চলো রান্না বান্না শুরু করতে হবে, মাংস ধোবো, দ্বিতীয় দিকে সবজি সবজি সবকিছু কাটাকুটি হয়ে গেল। এই জায়গাটা এরকম পর্দা দেওয়া থাকে বলে দেখা যায় না, কিন্তু এই জায়গার অবস্থাটা খুবই খারাপ। ওই বাজার নিয়ে আসে আমি ওইভাবেই প্লাস্টিক সমেত রাখি, কিন্তু না, আজকে ভাবলাম এগুলোকে সব পাত্রে পাত্রে রাখা হোক, কারণ এখানে দেখো পুরো ঝুড়ির, কি বলবো, ঝুড়ির সব দোকান হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম আগে রান্না শুরু করার আগে আমি সবকিছু গুছিয়ে রাখি, জায়গাটা জায়গায় রাখলে অনেক বেশি সুবিধা হয়। তো এত ঝুড়ি রয়েছে, পাত্র রয়েছে, জায়গা রয়েছে, কেন রাখবো না বলো? রসুনটা এটাতেই রাখি।
ছোটোটাতে রাখি। ঝুড়িগুলো না আমার নতুন কিনতে হবে, ঝুড়িগুলো সব কালো কালো কেমন হয়ে গেছে। আমাদের বাড়ির সামনে দিয়ে যায় ওই যে কি বলে ওগুলোকে, ফেরিওয়ালা, কিন্তু এখন আর আসে না। এই আদা রসুন এখানে থাকলো, এবারে আলুটা ঢালতে হবে। আলুটাও একটা পাত্রে ঢালতে হবে। দেখেছো স্ট্যান্ডে ভর্তি, স্ট্যান্ডগুলো সব বাদ দিতে হবে। এইটার মধ্যে আলুটা ঢাললে আলুর যে একটা ধুলো আছে না, সেই ধুলোটা আর পড়বে না। আর সব প্লাস্টিক ফেলতে হবে, যেগুলো বাইরে থাকার বাইরে থাকবে। এই জায়গাটা আবার মুছে নিতে হবে। মোটামুটি গোছানো হয়ে গিয়েছে। এবারে ঝুড়িগুলো সব জায়গায় জায়গায় রাখি ঝেড়ে ঝেড়ে। এগুলো সব হচ্ছে ঢাকা দেওয়া। এই জায়গাটা না গোছানো অবধি না ভালো লাগে না দেখতে। এই সব ঢাকা দেওয়াগুলো আলাদা থাকবে, ঝুড়িগুলো সব আলাদা থাকবে, আর এই পুরোনো স্ট্যান্ডে তো ভর্তি, সেগুলোকেও আলাদা রাখবো। চটচট করে আমি গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো এখন জায়গাটা কতটা পরিপাটি, কতটা সুন্দর লাগছে। তো এবারে পর্দাটা টেনে দিই। সমস্ত কিছু প্রিপারেশন করা হয়ে গিয়েছে, এবারে রান্না বান্না শুরু হবে। আর আজকে সানডে স্পেশাল।
কি কি রান্না বান্না হচ্ছে দেখো।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো দেখাচ্ছি। যে চাল ভিজিয়ে রেখেছি, চালটা এবারে দিয়ে দেবো। ভাত জল গরম হয়ে গিয়েছে, উচ্ছে আলু ভাজা হবে। এটা হচ্ছে বরের খুব পছন্দের কচুর লতি, সেটা চিংড়ি মাছ দিয়ে যে কচুর লতির ঘ্যাটটা হয় সেটা হবে। আর হবে যেটা চিকেন, আলু দিয়ে চিকেনের একদম মানে কি বলবো সানডে স্পেশাল ঝোল যেটা হয়, লাল লাল ঝোল। তার জন্য এই যে পেঁয়াজ বাটা দিয়ে আজকে পুরো বাটা মশলা হবে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। মাংস ধোয়া আছে, চিংড়ি মাছ ধোয়া আছে, আলু কাটা রয়েছে। তো চলো এবারে জোর কদমে কিন্তু রান্নাবান্না শুরু হবে। আর আজকে সানডেতে তোমরা কে কি রান্না করছো, কে কি স্পেশাল খাওয়া দাওয়া করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। চলো এবারে ভাতটা আগে বসিয়ে দিই, আর ওইদিকে উচ্ছে ভাজাটা বসিয়ে দেবো। তারপর মাংসটাকে একটু ম্যারিনেট করবো, ওই যে ওখানে রেখে দিয়েছি একটু পাতিলেবুর রস আর একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। এইভাবে রান্না করলে দেখছি মাংসের মানে চিকেনের যে একটা স্মেল থাকে সেটা একদম চলে যায়। এখানে আমার উচ্ছে ভাজা করা হয়ে গিয়েছে। রান্না করতে করতে আজকে দেখো পুরো গ্যাস শেষ। কবে থেকে ভাবছি শেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে, আমি ভাবছি চিংড়ি মাছগুলো দিলাম কিছু হচ্ছে না, গ্যাসের দিকে তাকিয়ে দেখি নিভে গেছে। তো এবারে আমাদের সিলিন্ডার চেঞ্জ করতে হবে। ভাগ্যিস এক্সট্রা সিলিন্ডার ছিল আমাদের, তাই না?
হুম।
আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি এই কাজটা পারি না, হয়তো শিখলেই পারবো, কিন্তু প্রয়োজন হয় না যেহেতু প্রবীর করে দেয়।
করে দেই বলে তুমি আর শেখো না।
আর আমাদের বাপের বাড়িতে কি হয় বলতো, আমার মা পারে, আমার বাবাও পারে, কিন্তু আমার মাই যেহেতু সমস্তটা হ্যান্ডেল করে, আমার ঠাম্মি টাম্মি কেউ পারে না। নিয়ে আসো আমাদের নতুন সিলিন্ডার। আমার ভয় লাগে এগুলো।
কিসের ভাই?
অনেক জায়গায় দেখায় না বন্ধুরা, যেরকম সিলিন্ডার লাগাতে গিয়ে হয়ে বাস্ট ফাস্ট করছে। যদিও এখন অনেক সেফটি, তবু আমার এইসব বিরাট ভয় লাগে। জ্বালিয়ে দিই, ব্যাস আর চিন্তা নেই। কচুরলতিতে আমি দেখেছিলাম একটা রেসিপিতে একটু সর্ষে বাটা টাটা দিচ্ছে, কিন্তু বই বললো না ওইসব করার দরকার নেই, নর্মাল যেরকম পেঁয়াজ রসুন কষিয়ে ভাজা ভাজা মতো হয় ঠিক তেমনই। যতই বাটা মশলা দেই, রবিবারের মাংস একটু লাল লাল ঝাল ঝাল না হলে হয় না। তো এটা গেল পুরো শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে যাচ্ছে পুরো জিরের গুঁড়ো, তারপর হলুদ মাখানো ছিল, তারপরেও অল্প একটু হলুদ আমি দিলাম। আর যেটা যাবে সেটা হচ্ছে এই যে কাশ্মীরি, এটাতে কালারটা হবে বাট ঝালটা হবে না। তো চলো এবারে সব কিছু একসাথে মিশিয়ে কষাবো। আর এই সময়তেই আমি আলুটা দিয়ে দেব, নাহলে আবার আলুটা সিদ্ধ হবে না। আর মাংসটা মানে আমাদের এখন দুজনারই পছন্দ হয়ে গিয়েছে ভাতের থেকে রুটি দিয়ে খাওয়া, কি বলো?
হুম।
তো এটা একটু গ্রেভি গ্রেভি করেই বানাবো, একটু ঝোল ঝোল করেই বানাবো, যাতে রাতে রুটি দিয়ে একদম জমে যায়। হয়ে গেল আমাদের মাংস রান্না, রবিবারের স্পেশাল মাংস। ব্যাগ সমেত
কড়া কি আছে? মিডিয়াম কড়া,
মিডিয়াম একটা আছে ওই ঘরে, ওটা যদি না হয় তাহলে এই ঘরটা দিতে হবে। বড়
মিডিয়াম কড়া হয়ে যাবে, 2-2.5 কেজি তো। আমি নিচ্ছি, আমি কড়াটা দেয় দিয়ে আছে।
না না,
না, সবে রান্না হলো।
ঠাম্মার আবার শরীর খারাপ, আবার ওষুধ নিয়ে।
সিঁড়িটা না মানে আমাদের যেহেতু ইউজই হয় না, ছাদেই যাওয়া হয় না, তাই সেভাবে ঝাড়পোছও করা হয় না। তো দিদিকে বলি, কিন্তু দিদিও হয়তো ভুলে যায় অন্য কাজের ঠেলায়। তো আমি একেবারে ঝাড়টা দিয়ে নিচ্ছি, কারণ ঝাড় দেওয়ার দায়িত্বটা আমারই থাকে, তোমরা বন্ধুরা দেখেছো। তো সেই জন্য আমি ঝাড় দিয়ে দিচ্ছি। দিদিকে বলবো আজকে না হোক কালকে, আজকে হবে না হয়তো, আজকে অন্য কাজ করছে, সেদিনকে একেবারে মুছে দিতে ভালো করে। বরমশাইকে আজকে একটু সুন্দর করে থালাটা সাজিয়ে দিচ্ছি। এই যে দেখো, বাটির ছাপ করে ভাত দিয়েছি, উচ্ছে ভাজা, এখানে রয়েছে কচুরলতি, এটা কি বাটিতে দেবো?
না না, হুম।
থাকবে। আর রয়েছে একদম লাল লাল ঝাল ঝাল চিকেন, এবং শেষে রয়েছে মিষ্টি দই। তো চলো তাড়াতাড়ি করে আমরা ভাত বেড়ে লাঞ্চটা করে নিই। নাও নাও শুরু করো তাড়াতাড়ি, অনেকটাই বেলা হয়ে গেল। আজকে আবার লাঞ্চ করে আমাদেরকে বেরোতে হবে, মানে প্রবীর যাবে না, আমি আর মা যাব। তো তোমাদের সাথে তো শেয়ার করবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। এই কচুরলতি কিন্তু মা কাকিমারা মানে ঠাম্মা দিদারা এরা বেশি ভালো রান্না করতে পারে, আরও কাঠের জালে করলে বেশি টেস্ট হয়।
ভালো বানিয়েছি আমি তো। এরকম প্রশংসা পেলে তো বরের পছন্দের রান্না করতেই হবে। আর আমি এখানে খাচ্ছি উচ্ছে ভাজা দিয়ে। গুড আফটারনুন, এখনো সন্ধ্যা হয়নি, এখন বাজে ওরকম 5:30। তো রেডি হয়ে গিয়েছি, বেরোচ্ছি। প্রবীর যাচ্ছে ওর কাজে আর আমি বেরোচ্ছি আমি অন্য কাজে। কালকেই রয়েছে নিমন্ত্রণ, তোমাদেরকে বলছিলাম, তো গিফট কিনতে হবে। আমি এবং মাও যাচ্ছি। তো মাকে বলেছে ওখানে এসে দাঁড়াতে রাস্তায়, ওখানে আমরা অটো বা টোটো ধরে চলে যাব গিফট কিনতে। আর প্রবীর যাচ্ছে ওর বাইকের টায়ার কিনতে। তো চলো বেরিয়ে পড়ি, আসো। আমরা টোটোয় উঠে গিয়েছি, তাই না? বৃষ্টির ওয়েদারটা মানে কি বলো, বৃষ্টি হচ্ছে না, তবুও আমি ছাতা তো নিয়ে নিয়েছি, কোনো চাপ নেই। টোটোয় করে যাচ্ছি এখন ধীরে সুস্থে। চল, পবিত্র চলে গেল আর আমরা চলে এসেছি। চলো, তো মা তো চলে এসেছে। গিফট আইটেম কি দেখছো বলো? তো মা তো গিফট দেখছে এখানে, কি গিফট নেবে মানে মার কোনো আইডিয়া নেই।
ওগুলো কাজে
মা ভাবছে মোটামুটি একটা অ্যামাউন্ট ভেবে এসেছে, তো তার থেকে মা হয় এখানে এই জিনিস দেখছিল, এখানে এগুলো দেখছিল, তারপর প্রেশার কুকার বা ননস্টিকের কিছু জিনিস, বা প্রেশার কুকারও দেখতে পারো, যেহেতু বার্থডের নিমন্ত্রণ না, তো প্রেশার কুকারটা আমাদের সব কাজেই লাগে।
না, সব কাজেতেই লাগে।
তো এখানে ভালো ভালো প্রেশার কুকার রয়েছে,
আর
একেবারে একটু 3 লিটারটা বেটার, 3 লিটার সাইজগুলো বেটার, এটা দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এই সাইজটা ঠিক, এটা দেখতে
না হলেও এই ধরনের জিনিসগুলো রয়েছে।
না, ওসব বাসন ঠিক না, একটা কাজে লাগবে তাও।
হ্যাঁ, মা গিফট কিনছে, আমিও কিনবো। তার আগে একটু সংসারের বাজার করতে হবে, যেটা হচ্ছে ডিটারজেন্ট। এটা নেই, না এটা নেই। আর একটা আমি নিয়েছি, কি বলে এটা, বাসন মাজা সাবান।
আজকে বাসন
মা এখানে ড্রেস দেখছে, আগের দিন আমি দেখে গিয়েছিলাম। এগুলোতে অফার নেই, অফার রয়েছে এইদিকে আর ওইদিকে।
দেখতে ভালো, খুব পাতলা কাপড়।
হ্যাঁ, তো মায়ের সাথে অনেকদিন পরে শপিং এ আসা, কেমন লাগছে?
অনেকদিন পরে আসলাম,
হ্যাঁ, আগের দিন আরো তাড়া, মানে অন্য সময় আরো তাড়াহুড়ো থাকতো, কিন্তু আজকে কিনা বাবা বলেছে যে সন্ধে ফন্ধে দেখিয়ে দেবে, বাড়ি অতটা তাড়া নেই।
দেখি বাড়ি অতটা
তো চলো, আমরা তো দেখছি এদিকে একটু ড্রেস দেখছিলাম, চলো ওই দিকটা দেখবে তাই তো?
এইখানটা দেখি তো।
চলো, মানে যেগুলোই অফার নেই সেগুলোই ভালো লাগছে। এগুলো কি সাইড কাটা নাকি? না, সাইড কাটা না।
না না, এমনি তো একটু ফ্রক কাটিং টাইপের লাগে।
এই লালটা দেখো তো, লালটা দেখো, লালটা আবার প্লেন সামনেটা।
আগে জিজ্ঞেস কর। এই কালারটা তেমন লাগছে।
এটা দেখো কোনো ডিজাইন নেই।
হুম হুম হুম, না না, আগে দামটা
লাল একটা এরকম আছে না আমার, পুরো প্লেন। আরো রয়েছে না, ওখানে লেখা রয়েছে 499। এটা একটা রয়েছে।
এই
কিন্তু কটন এগুলো। মা হচ্ছে এই দুটো চয়েস করেছে, তো এই দুটো ট্রায়াল করবো, এই দুটোর মধ্যে থেকে যেটা ভালো লাগবে। এই দুটোই এক্সেল সাইজে রয়েছে।
হুম।
এগুলো মেবি 499, আমি তো ট্রায়াল করছি, এখানে লেখাও রয়েছে। তো চলো ট্রায়াল করে দেখি ভালো লাগছে বলো দুটো। আমি দেখো বন্ধুরা পরে নিয়েছি, আর মা এখন ভিডিও করে দিচ্ছে। তুমি বলো ভালো লাগছে?
আমার ভালো লাগছে।
প্রিন্টটা এরম প্রিন্ট আমার নেই।
আবার এই সুতোর একটা ডাঁড়ি ডাঁড়ি মতনও আছে, একটা অন্যরকম টাইপের।
হ্যাঁ, আর এখানটা বেশ চাইনিজ কলার হাইনেক, এখানে একটা এরম পকেট আছে।
আর এই প্রিন্টটা তো পরিস না, আমার একটা সবুজ দিয়ে প্রিন্ট খারাপ লাগছে না, ভালোই লাগছে।
দেখো বন্ধুরা এইটা পরে নিয়েছি, মা তো এখন বলছে এইটা নাকি বেশি ভালো লাগছে।
এইটা বেশি ভালো লাগছে আমার।
এটার হাতাটা একটু অল্টার করে নিলে কাপড়টা ওটার থেকে বেটার।
পিঙ্ক কালার সবসময় ভালো লাগে না পরলে?
হ্যাঁ, সাইজটাও ঠিক আছে।
হ্যাঁ, সাইজটাও ঠিক আছে। তুমি সাদা এ দিয়ে সাদা ওড়না দিয়ে পরতে পারবে, সাদা লেগিংস সাদা ওড়না।
হ্যাঁ, সাদা লেগিংস দিয়ে পরলেও ভালো লাগে, খুবই সুন্দর। লেন্থ ফেন্থ সবই ঠিকঠাক রয়েছে।
হুম, সবই ঠিকঠাক।
তাহলে এটাই নিয়ে নিই ওটার থেকে।
এইটাই থাক।
হ্যাঁ, ওটা বেশি গলা চাপা মতো লাগছে, ওটাও ভালো, তো এটাই নিই।
হুম, ভালো ছিল, কিন্তু এইটা পরে বেশি ভালো লাগে।
এখন আমার দুটো নেওয়ার দরকার নেই, কারণ সামনেই পুজো, পুজোর সময় অঢেল শপিং করতে হবে, তাই এখন এটাই নিই।
না না না, এখন একটাই থাক।
তো ফাইনাল করলে কোনটা, হকিন্স না প্রেস্টিজ? দুটোই প্রেশার কুকারের মধ্যে খুব ভালো কোম্পানি, পিজিয়ানও ভালো কোম্পানি। তো হকিন্সের এইটা আমার পছন্দ হয়েছে, এটা অনেক বড় সড়ো আছে, 5 লিটার দিয়ে দেওয়াই ভালো।
হুম,
তো এটা একটা রয়েছে, আর তলায় একটা রয়েছে এই যে প্রেস্টিজ, ওই যে নিচে হাঁড়ি মতো, এটাও ভালো, খোলা পড়া করতে এটাই বেশি সুবিধা হবে।
ওইটা। ও, হুম হুম, ওই হাঁড়ির থেকে এই সিম্পলই ভালো।
তো আমরা এটাই নিয়ে নিচ্ছি বন্ধুরা ফাইনাল। মা তো প্রেশার কুকার নিয়ে নিয়েছে, এবারে আমি আর প্রবীরের তরফ থেকে বার্থডে গিফটের জন্য নিচ্ছি ডিনার সেট। তো এইটাই আমার প্রথম দেখেছি, এটাই পছন্দ হয়ে গিয়েছে, এটাই হাতে ধরে নিয়েছি। আরো অনেক ছিল, কিন্তু এটা একদম আনকমন দেখতে, 16 পিসের সেট, 4টে এরকম বড় প্লেট মানে ডিনার প্লেট, তারপর হচ্ছে এরকম ছোট প্লেট রয়েছে, আর রয়েছে গিয়ে এরকম বড় বাটি, আর রয়েছে ছোট বাটি।
হুম, এটা একদম অন্যরকম। 4টে টিফিন প্লেট আছে। হুম,
এগুলো
এই ধারে ধারে ফুল ফুলের জন্য বেশ যেন খুব সুন্দর লাগছে একটা।
হ্যাঁ, আর লাউ পলা এগুলো নতুন করে হয় না মানে বলার জন্য, এগুলো হচ্ছে মেলামাইনে রয়েছে।
হ্যাঁ। হুম
তো 499 মেলামাইনে থেকে আমার 999 এতগুলো সেট আমি পেয়ে যাচ্ছি, তো এটাই অনেক বেশি বেটার।
হুম
এই প্রিন্টটাই নিয়ে নিচ্ছি আমি। তো চলো এবারে বলি বক্স করে দিতে, তোমরা জানিও কেমন হয়েছে।
হুম।
গোপু সোনার জন্য কিছু না নিলে কি হয়। তো এখানে জেমস রয়েছে আর পার্ক রয়েছে, কোনটা নেবো মা? পার্ক নেবো?
জেমস আবার দোয়া টোয়ার ঝামেলা।
ঠিক আছে, পার্ক। এখানে নাকি কি অফার দিচ্ছে, তার জন্য মা আবার এসছে, বলছে তাড়াতাড়ি চল, কি দেবে হয়তো।
যা যা যা।
ওটা হাফ দামে দিচ্ছে, মা ভাবছে হয়তো ফ্রিতে ট্রিতে কিছু দেবে।
কোনো কিছুতে ডিসকাউন্ট দেওয়া আছে।
বাটার নিয়ে নিচ্ছি একটা, হ্যাঁ এটাই নিয়ে নিই, এটাই তো খাওয়া হয়। 1499 টাকার কেনাকাটা করলে, মানে তার বেশি কেনাকাটা করলে, তার বেশি তো আমাদের হয়েই গেছে অনেক বেশি, 9 টাকা দিয়ে এই জিনিসগুলো আমাদের পারবে। এর থেকে ভালো মা আগে ছিল না যে চিনি, তারপর আলু, পেঁয়াজ, তো এখন এই আছে, এই আছে, ফুচকা, সাবান, ব্যাগ।
আলু পেঁয়াজ ওগুলো তাও কাজে ছিল, যখন যেটা থাকে।
ব্যাগটা দেখাই, ব্যাগটা ভালো না।
বেড়াতে গেলে টেলে অনেক সময় ছাতা টাতা নিতে লাগে।
তো তুমি কি নিচ্ছ তাহলে? এইটাই সুগার ফ্রি, মা সুগার রয়েছে, তো চায়ে দিয়ে খেয়ে দিতে পারবে।
আমি এইটা নেই,
বিলিং এ চলে এসেছি, অলমোস্ট 7:30 বেজে গিয়েছে। সংসারী মানুষ হলে যা হয়, পেঁয়াজ নিয়েছে সুগার ফ্রি না নিয়ে। সাথে সাথেই আমরা একটা টোটো পেয়ে গিয়েছিলাম, তো টোটোয় করে এখন আমরা বাড়ি যাচ্ছি। ভালো ফাউ ফাউ আমরা ছাতা বয়ে নিয়ে এসেছি, ছাতা কোনো কাজেই লাগেনি, তাই না?
দেখতে দেখতে বাড়িতে বেরিয়েছি কটায়, ঘন্টা মানে 5:30 পরে।
5:30টার পরে বাড়ি চলে এসেছি বন্ধুরা, আর প্রবীরকে রেখে নিয়েছি আমাকে নিতে যাওয়ার জন্য। তো বাড়ি গিয়ে তোমাদেরকে ড্রেসটা দেখাবো, আর গিফটটা তো তোমাদের দেখিয়েই দিয়েছি, তাই না? এবার এটাকে প্যাকিং করে আনতে হবে, কারণ শপিং মলে তো প্যাকিং হয় না।
আর এই বাড়ি এসে গোপুসোনার সাথে দেখা করবো না তা কি কখনো হয়? দেখো কত মিষ্টি লাগছে আর কত বড় হয়ে গিয়েছে, তাই না? তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
রান্না করছো?
আজকে অনেকদিন পরে আজ জীবনে প্রথম নিজে হাতে হাঁসের মাংস।
এই যে মাংস,
হাঁসের মাংস, রাজহাঁসের মাংস, 4 কেজি ওজনের রাজহাঁসের মাংস
রাজহাঁসের মাংস। বাবা,
ফোড়ন দিলাম।
এই নাও পেঁয়াজ আর আদা রসুন টসুন সব বাটা আছে।
সব সব বাটা মশলা বাটা আছে।
ঠিক আছে, প্রথমটা একটু কমিয়ে থাক।
দেখি আস্তে আস্তে করি কিরম হয়। একটু বড় কড়ায় রান্না করছি, আলাদা ওভেনে।
হুম
এটা আছে রসুনের বাটা, ওটা আদা বাটা, ওটা জিরে মরিচ বাটা, আর ওটা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা।
হুম, লঙ্কা, কাঁচা লঙ্কা। কষানো স্টার্ট হলো?
কষানো দিলাম। এবার মাংস দিয়ে দিই, এবার টুকটুক করে কষবো।
হুম, এই যে মাংস হচ্ছে কষানো। মশলা সব দিয়ে দিয়েছো?
ঝাল সমেত প্রায় মশলা মোটামুটি 90% দেওয়া গেছে।
আচ্ছা।
এবার আস্তে আস্তে কষবো আর দেবো। জীবনের প্রথম নিজে হাতে হাঁসের মাংস রান্না কিরম হয় দেখি।
বাবা এখানে রান্না করেছে হাঁসের মাংস, ওই জন্যই বাবা দুপুরে গিয়েছিল এই যে ওভেন আর কড়াই আনতে। তো এই যে কি হাঁস এটা বাবা? রাজহাঁসের মাংস। বন্ধুরা দেখো, দেখে তো পুরো মাটনের মতো লাগছে। তোমরা কারা কারা হাঁসের মাংস খাও? প্রবীর এখন টেস্ট করবে। প্রবীর তোমার পছন্দ তো?
যারা ভালোবাসে
আমার বাবা প্রবীর খুব পছন্দ করে, কিন্তু মা খায় না, আমি খাই না। তেল তেল মানে হাঁসের চর্বির তেল।
তেল হয়েছে
তেল তো ঝাল সবাই করেছে।
এই
ভালো? এটা কি ভাত দিয়ে বেশি ভালো লাগবে না রুটি দিয়ে?
ভাত দুটোই ভালো।
বাড়ি আসতে আসতে সন্ধে হয়ে গিয়েছিল, না হলে ভেবেছিলাম মায়ের সাথে কোথাও দাঁড়িয়ে রোল ফোল খাওয়া যাবে। যাই হোক, তা তো হলো না। বাড়ি ফিরে একেবারে কিন্তু আমি কফি বানালাম আর বিস্কিট খেলাম। আর প্রবীর তো হাঁসের মাংস খেয়েই এসেছিল, মানে টেস্ট করে এসেছিল, তাই আরও কফি টফি এমনিও খায় না। আর রাতে বানিয়ে নিলাম গরম গরম রুটি। এবারে আমরা ডিনার করব।
এবারে আমরা ডিনার করব। এই যে গরম গরম রুটি, হাঁসের মাংস গরম করা হয়েছে, অ্যান্ড আমার চিকেন আর সকালেরই তরকারি আর স্যালাড একটু কেটে নেওয়া হয়েছে। ব্যাস, তো চলো ডিনার করে নিই।